ভোটের মাঠের উত্তাপ এবার ছাড়িয়েছে দেশের সীমানা। আন্তর্জাতিক প্রেডিকশন মার্কেট পলিমার্কেটে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে শুরু হয়েছে অর্থের লড়াই। আর সেই লড়াইয়ের হিসাব বলছে বিএনপির দিকেই ঝুঁকছে পাল্লা। পলিমার্কেটের সর্বশেষ ডেটা অনুযায়ী বিএনপির পক্ষে বাজি ধরছেন প্রায় ছিয়াশি শতাংশ অংশগ্রহণকারী, বিপরীতে জামায়াতের পক্ষে মাত্র চোদ্দ শতাংশ। অর্থাৎ শুধু মাঠের জনমত নয়, বৈশ্বিক বেটিং মার্কেটেও স্পষ্ট বার্তা, বিএনপি এগিয়ে, জামায়াত পিছিয়ে। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের প্রেডিকশন মার্কেট সাধারণ জরিপের চেয়েও অনেক সময় বেশি বাস্তবসম্মত চিত্র দেয়, কারণ এখানে মানুষ নিজের অর্থ ঝুঁকিতে রেখে সিদ্ধান্ত নেয়। আগের মার্কিন নির্বাচনে পলিমার্কেটের পূর্বাভাস বাস্তব ফলের সঙ্গে মিলেছিল। এই নজির সামনে রেখে এবার বাংলাদেশের নির্বাচনেও এই ডেটাকে গুরুত্ব দিয়ে দেখছেন অনেকেই। সব মিলিয়ে ভোটের আগেই আন্তর্জাতিক মঞ্চে তৈরি হয়েছে এক স্পষ্ট ইঙ্গিত, এই মুহূর্তে পাল্লা ভারী বিএনপির দিকেই। Desk report, People and Politics.